রাসূলুল্লাহ।
আসসালাতু
ওয়াসসালামু
আলাইকা ইয়া রাসূল
হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু
আলাইকা ইয়া
শাফিআল মুজনাবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ জাল্লা শানুহু আজকে এই পবিত্র জুম্মার দিনে আমরা তিনবার কইরা আবু বকর সিদ্দিককে ইমামতির জন্য না করলাম, নিষেধ করলাম। ওমর ফারুক ইমামতি করলে ভালো হবে, কণ্ঠস্বরটা ভালো আছে এবং গলার আওয়াজ উচ্চ আছে। যদি ওমর ফারুক ইমামতি করে তাইলে সবাই শুনবেন। আপনি বারবার করে আবু বকর সিদ্দিকের পক্ষে আপনি রায় দিলেন, তার কারণ কি? নবীজি ডাক দিয়া কয়, হে সাহাবায়ে কেরাম, শোনো রে, কি কয়, আবু বকর সিদ্দিক এমন একটা ইমানদার মুসলমান। সুবহানাল্লাহ কন। আমি যখন মক্কার জমিনে, আরবের জমিনে সর্বপ্রথম ইসলামের দাওয়াত দিয়েছি, আবু বকরের কোনো ওজর নাই, আপত্তি নাই, কোনো কমপ্লেন নাই। বিনা দলিলে আবু বকর সিদ্দিক নত শিরে কলমা পড়া ইমানদার হইয়া গেছে। এটার নাম কি? আদব। এটার নাম কি?
আদব।
ইমানদার হইয়া গেছেন। হে ওমর, শোনো, তোমরা আমার যথেষ্ট বিরুদ্ধাচরণ করেছ। করছে নি? ইয়ে করছে নি? যথেষ্ট বিরুদ্ধাচরণ করেছ। যখন আমাকে তলোয়ার লইয়া কল্লা আলাদা করার জন্য তুমি আসছিলা, তখন আবু বকর জীবন দিয়া আমাকে মহব্বত করছে। সুবহানাল্লাহ। জীবনের মায়া করে নাই। তোমরা কেবল, তোমরা আমাকে যদিও এখন মুসলমান হইছ, আমাকে মহব্বত করেছ, কিন্তু আমাকে আগে তোমরা অনেক আঘাত করেছ। তারপরে এখন তোমরা আমার বন্ধু হইছ, কিন্তু আবু বকরের সাথে তোমাদের তুলনা নাই। সুবহানাল্লাহ। আসলে কি আছে?
নাই, নাই।
সিদ্দিকে আকবরের সাথে কোনো তুলনা নাই। হে সাহাবায়ে কেরাম, শোনো কি আল্লাহ কোরআনে ডিক্লার দিছে, আল্লাহ কোরআনে ডিক্লার দিছে, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি আমি রাসূলকে মহব্বত করলো, মানলো, এই ব্যক্তিটা যেন আল্লাহকে মানলো। সুতরাং আবু বকরের জীবনে একদিনও আমি নবী কামলিওয়ালা সম্পর্কে একটা বাক্য মানে বিরুদ্ধচারণ, একটা শব্দ কোনোদিন উচ্চারণ করে নাই। সুবহানাল্লাহ। সুতরাং আবু বকরের প্রতি আল্লাহ এমন খুশি হইয়া গেছে। কেমন খুশি? কেমন খুশি হইছে? শোনো, আয়েশা সিদ্দিকার কোলে আমি ঘুম, মা আয়েশা সিদ্দিকার কোলের মধ্যে আমি হেলান দিয়া রইছি। রাত্রি চাঁদনি রাতের রাত্রিবেলা, চাঁদের রজনীতে, পূর্ণিমার রজনীতে আমি আয়েশার কোলে ছিলাম। হঠাৎ করে আয়েশা জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে পূর্ণিমার চাঁদের এত সুন্দর রাত্রি দেখা যাচ্ছে, আর তারাগুলি ঝলমল ঝলমল করতেছে। আপনার কাছে আমি জিজ্ঞাসা করি, আসমানের যে তারা আছে, এই তারকার সমান নেকি আপনার উম্মতের মধ্যে কারো আছে কি না? সুবহানাল্লাহ।
আছে কি? নবীজি কয়, নাম, হ্যাঁ আছে, হ্যাঁ আছে। তখন বলতেছেন কে? কয় উমর ফারুক। সুবহানাল্লাহ কয়। কেডা, কেডা? কয় উমর ফারুক। তাইলে আগে তো উমর ফারুক ইমামতির জন্য পারমিশন দিল না, ঠিক না? আগে উমর ফারুকের জন্য পারমিশন না ইমামতি করা, কিন্তু মা আয়েশা সিদ্দিকা জিজ্ঞেস করলো, কার এত নেকি আছে? এখন কয় উমর ফারুকের। সুবহানাল্লাহ কয়। মা আয়েশা সিদ্দিকার মনটা একটু দুর্বল হয়ে গেছে। যেই সিদ্দিকে আকবর ইমামতি করবে, আবু বকর সিদ্দিক ছাড়া আর কারো পারমিশন নাই। কিন্তু এবাদতের বেলায় নবীজি বলতেছেন, উমর ফারুকের সমান আর কেউ নাই। আকাশের তারকার মতো উমর ফারুকের নেকি। ব্যাপার কি? মনটা একটু বেজার হইয়া গেছে। ডাক দিয়া কয় নবীজি, আয়েশা, মনটা কেন বেজার করছো? মনটা কেন তোমার মলিন হইয়া গেছে? কয়, ইয়া রাসূলুল্লাহ, ওমর ফারুকরে আপনি নামাজের ইমামতির পারমিশন দিলেন না, আর আজকে এই মুহূর্তে বলতেছেন আকাশের তারকার চাইতে আরো বেশি ওমরের নেকি আছে। আমি মনে করছিলাম আমার আব্বার নেকি মনে হয় বেশি। মা আয়েশা সিদ্দিকার বাবার নাম কি?
আবু বকর সিদ্দিক।
জোরে কন না মিয়া।
আবু বকর সিদ্দিক।
মা আয়েশা সিদ্দিকার বাবার নাম আবু বকর সিদ্দিক। এই কারণে আমি প্রায় সময় বলি, দুইজন সাহাবার চারজনের মধ্যে দুইজন হইল নবীজির শ্বশুর আর দুইজন হইল জামাই। তখন উমর ফারুকও শ্বশুর আর আবু বকর সিদ্দিকও শ্বশুর। ডাক দিয়া বলতেছে, আমি মনে করছিলাম আমার আব্বা সিদ্দিক আকবরের নেকি মনে হয় বেশি হবে। ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি দেখতেছি বলতেছেন ওমর ফারুকের নেকি নাকি বেশি। নবীজি ডাক দিয়া কয়, আয়েশা, হে আয়েশা, শোনো কি, ওমর ফারুকের নেকি আকাশের তারকার চাইতে বেশি, কথাটা সত্য, কিন্তু তোমার আব্বা আবু বকর সিদ্দিকের এক রাত্রের সমান না।
কয় রাত্রে? কয় এক রাত্রের সমানও না। এই পূর্ণভাবে যদি বলতে যাই অনেক সময় যাবে, শুধু শর্ট করে আমি বলি। নবীজি মক্কা থেকে হিজরতে